আমরা আজকে চলে আসলাম আবার Malongi লজে। এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের চিলাপাতা ফরেস্ট রেঞ্জের আন্ডারে এই ফরেস্ট বাংলো। হাসিমারা গুরুদুয়ারা মোড় থেকে বাঁদিকে চিলাপাতার রাস্তায় একশো মিটার যাওয়ার পরেই বাঁদিকে পড়বে এই বাংলো। এটা অনলাইনেও বুকিং হয়। হ্যাঁ, এটা চিলাপাতা ফরেস্ট বিটের আন্ডারে। যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন বা শিলিগুড়ির দিক থেকে আসবেন, তারা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চড়ে ডুয়ার্সের মনোরম দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন হাসিমারায়। হাসিমারা স্টেশন থেকে মিনিট পাঁচেকের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন এই সুন্দর বন বাংলোয়। এটা আমাদের এই লজের ভেতরে। বাহ, ঢুকেই বাঁদিকে এই কাঠের কারুকাজ করা, fifty years West Bengal Forest Development Corporation Limited since nineteen seventy four. এখানে প্রত্যেকটা কক্ষের আলাদা আলাদা নাম দেওয়া আছে। তোরসা, এটা কি বিপ্লব ডায়না, এটা হলো বনছায়া, এটা হলো হলং। জাস্ট খালি দেখবো আমরা। এটার বুকিং তো অনলাইনেও হয় না?
অনলাইনে।
আর অফলাইনে কি বুকিং হয় এটার?
নাই নাই, অনলাইন।
আচ্ছা, অফ অফলাইনে বুকিং হয় না, অনলাইনে বুকিং হয়। হ্যাঁ, আর ভেতরে
ডায়না বনসায়া হলং এগুলো দেখতেছি।
তো এটা হলো ভেতরের রুম অ্যাকোমোডেশন, ডাবল বেডেড।
এই প্রসেনজিৎ, আমি, তারপরে
এই দিক দিয়ে
সোফেন।
তুলতেছে না? আচ্ছা ঠিক আছে, তুলুক তুলুক। আচ্ছা, এবার আমরা এইখান থেকে ব্যালকনিতে যেতে পারবো।
তুললাম তো।
কেউ কোনো বেডশিট ইউজ করো না, অনলাইনে বুকিং, অনলাইনে।
আচ্ছা, অনলাইনে বুকিং হয়? আচ্ছা আচ্ছা, মানে আসতে হবে তো।
এদিক দিয়ে এটার ব্যালকনি। এটা হলো সুপার ডিলাক্স। কয়জন থাকতে পারে এটাতে? চারজন?
দুজনে দুজনে লাগবে।
নো, দুজন। আচ্ছা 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 আচ্ছা। পিছনে আর্মি ক্যান্টনমেন্ট না? হুম,
উপরে তো আছে ছোট ছোট এখানে আইসি রাস্তা
বনঝোড়া। তবে চারজন থাকা যাবে, হ্যাঁ চারজন আরামসে থাকা যাবে, অনেকটা স্পেশিয়াস তো।
চারজন থাকা যাবে।
দেখি।
ও আচ্ছা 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 আচ্ছা, এখন বুঝলাম।
ও আচ্ছা আচ্ছা,
এখানের মধ্যে আলাদা আলাদা
ও আচ্ছা আচ্ছা, ও এটা এটা মানে একটা ওয়েটিং আর কি।
এদিক দিয়ে সিঁড়ি আর কি। হ্যাঁ,
এবার এই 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 ফ্লোরের এই ওয়েটিং থেকে আবার এই এই তিনটে রুমে যেতে হবে।
তিনটে রুম, চারটা রুম।
হ্যাঁ চারটে।
ও সংকোশ।
সংকোশ,
হ্যাঁ, রায়ডাক।
হুম। এই বিপ্লব সংকোশ।
এরপর দিকে তরুণ দাকে নিলে কি তরুণ দাস টাকা পয়সা হিসাব নাই, পার ফটো দশ টাকা।
জানি রায়ডাক।
যাও ঘুরতে পার কপি দশ টাকা, এক টাকার ফটো টাকা দশ টাকা
এই চশমা ছাড়া
করবা।
অসাধারণ ভিউ, একেবারে শান্ত নিরিবিলি। Malongi লজ, হাসিমারা গুরুদুয়ারা থেকে জাস্ট দুশো মিটার ভেতরে।
এখান থেকে ভালো লাগে, এই ভিউটা এখান থেকে ভালো, এখান থেকে ভিউটা সুন্দর আছে।
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফরেস্ট কর্পোরেশন, তার অধীনেই বাংলো।
তিনজনে দাঁড়াও, যাও একটা উঠাই সেবেন না প্রসেনজিৎ দাঁড়াও, তিনজনকে একটা উঠাই।
হ্যাঁ, কিচেন, আহার কক্ষ, সব এগুলো কিন্তু কাঠের প্লেট কিন্তু। বাহ, ফাইন,
আহার কক্ষ ভালো ফাইন।
ডাইনিং বসে হবে না,
একদম
দাঁড়িয়ে
সুন্দর। অনেকটা জায়গা জুড়ে খোলা একদম পরিবেশ, বিশাল ব্লক।
এটা সব অনলাইনে বুক করতে হয়।
সব অনলাইনে, অফলাইনে ফরেস্ট ডিপার্টমেন্টে কোনো ব্যাপার নেই।
মানে এটা ইসে government.
হ্যাঁ, government, West Bengal government
West Bengal government,
ও
তো এটা তো বললাম।
West Bengal গভর্নমেন্টের একদম অথরাইজড, একদম।
মানে এই
হলুম যেমন তুমি ভোগ করতে পারবে, সেম এইটা একই এনজিও।
হ্যাঁ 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 সেম।
তোমার এখন
এখানে সব কিচেনে। আজকে গেস্ট কতজন আছে দাদা এখানে?
একটাই আছে
একটা ফ্যামিলি আছে। আচ্ছা আচ্ছা, ইলেকশনের সময় তো একটু এখন কম আছে।
হুম
দেখো আমাদের বাড়ির পাশে এগুলো আমরা খোঁজই রাখি না, লোক এসে থাকে
পাশে আমরা জানি না কোথাকার কোথাকার লোক এসে থাকে।
এই পাখির ডাক শোনা।
না। ওই যে ওই গেট দিয়ে এসে দারুণ বসার জায়গা।
গেও যোগ গেও যোগী ভিক পায় না বলে না।
আমাদের গারুচিরাতে কত লোক আসে জানো ডেইলি, আমরা জানি না।
গারোচিরা সুন্দর জায়গা, দারুণ জায়গা গারোচিরা।
দারুণ দারুণ এখন।
গারোচিরা তো এরকম হয়েছে তো, থাকার জায়গা হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ,
হোমস্টে আছে
দারুণ করছে
ফাইন, এর থেকেও সুন্দর গারুচিরা।
কোন দিকে?
গারোচিরা। তোমার ওই যে মাকড়াবাড়ির দিকে বাদিকে।
মাকড়াপাড়ার আগে বাঁ দিকটা,
হ্যাঁ,
ও
পেছনে একেবারে ফরেস্টের ফিলিং। হ্যাঁ একদম ফরেস্ট।
হুম
ওইখানে ওই পাশে নদী।
হুম
এই যে হাতি আসে, এই যে হাতি আসে দেখো, এই যে।
হুম, এই হাতি দেখো না,
হ্যাঁ এটা আমরা পেছন দিকে আসলাম।
আবার বাঘ টাগ না বানা।
না, বাঘ ঠাক তো নাই।
এই যে হাতি,
হ্যাঁ, হাতি আসে, হাতি আসে, এই যে হাতির সব। আমরা এবার বাংলোর পেছন দিকে হাঁটতে হাঁটতে ফরেস্টের মধ্যে দিয়ে Malongi নদীর দিকে এগিয়ে চললাম।
যাবো আমি, চলে যাবো মানে।
মিলে যাবে মানুষ, মিলে যাবে একটা দিন।
পরে
দাঁড়া দাঁড়ান না, চলো, ওইটা কিছু খাই নাই।
ঠিক আছে, আমরা তাহলে এবার বাড়ির পথ ধরি।